Hello friends, বাঙালির হেঁসেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, নিরামিষ সবজি ডাল। দুপুরে গরম ভাতের সাথে এই নিরামিষ সবজি ডাল থাকলে আর কিছুই লাগবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের এই নিরামিষ সবজি ডাল রেসিপিটি। এখানে 150 গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা শুকনো কড়াইতে একটু ভাজা করে নেব। হালকা লাল করে মিনিট দুয়েক সময় ধরে ডালটা ভেজে নেব। দেখুন, ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে ঢেলে নেব। এবারে জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ডালটা ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে ভালো করে ডালটা ধুয়ে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে কিছুটা জল দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা নুন আর সামান্য হলুদ। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। এদিকে দেখে নিই সবজি ডালের জন্য কী কী সবজি নিয়েছি। এখানে বিম কড়াই নিয়েছি, কিছুটা গাজর কেটে নিয়েছি। এখানে গরম জলে ভাপিয়ে রাখা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা সিদ্ধ করা নয়, মিনিট দুয়েক সময় ধরে গরম জলে ভাপিয়ে নেওয়া। আর নিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। এই সবজিগুলো রেডি করে নিয়েছি। কিছুটা কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল গরম করে নিচ্ছি। কাজু আর কিশমিশটা প্রথমে একটু ভেজে তুলে রাখবো। দেখুন, কিশমিশগুলো ফুটে উঠেছে। কিশমিশ আর কাজুটা ভেজে একটি পাত্রে তুলে রাখছি। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা গাজর। গাজরটা কিছুক্ষণ ভেজে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বিন কড়াই। বিন কড়াই আর গাজরটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে আমি নুন দেব না, এমনি ভেজে নেব সবজিগুলো। এদিকে ডালটাও সিদ্ধ হচ্ছে। দেখুন, ডাল সিদ্ধ হওয়ার সময় যখন এরকম ফেনা উঠবে, ফেনাগুলো এইভাবে একটা হাতার সাহায্যে তুলে ফেলে দেবেন। এদিকে গাজর আর বিন কড়াইটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। সব সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি। আপনারা চাইলে ফুলকপিগুলো কাঁচাও ব্যবহার করতে পারেন। ফুলকপিটা দিয়ে আরও কিছুক্ষণ সবজিগুলো ভাজা করে নেব। এই সবজিগুলো প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, সবজিগুলো এবার একটি পাত্রে ঢেলে রাখছি। এবারে কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো ডালচিনি, দু টুকরো লবঙ্গ, দুটো ফাটিয়ে রাখা এলাচ, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে দিলে দিয়ে দেব এক চামচ গ্রেট করে রাখা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা। আদার কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত আদাটা ভেজে নেব। আদার কাঁচা গন্ধ কেটে গেলে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। দেখুন এদিকে ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে মশলাটা রেডি করে নেব। টমেটোর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। নুন দিয়ে টমেটো ভাজলে টমেটোটা তাড়াতাড়ি একটু গলে যায়। ভালো করে টমেটোটা ভেজে নেব। এই সময় টমেটোর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আরও মিনিট তিনেক সময় ধরে মশলার সাথে কষিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। মশলার সাথে সবজিটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে সব সবজিগুলো ডালের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব সবজিগুলো ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাও ডালের সাথে একটু ভালো করে মিশিয়ে দিয়ে আরও 10 মিনিট ডালটা ফুটিয়ে নেব। দেখুন ডালটা ফুটছে। এই সময় দিয়ে দিচ্ছি আরও কিছুটা নুন আর সামান্য চিনি। নুন আর চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দেবেন। বাড়িতে এইভাবে সবজি ডাল বানালে তার স্বাদ একদমই অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে সবজি ডাল বানিয়ে দেখুন। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর গরম মশলা। গরম মশলা আর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে এই নিরামিষ সবজি ডাল। গরম ভাতে পরিবেশন করার জন্য নিরামিষ সবজি ডাল একদম রেডি হয়ে গেছে।
আপনারাও অবশ্যই বাড়িতে এইভাবে নিরামিষ সবজি ডাল বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন। কমেন্ট করে জানাবেন এই নিরামিষ সবজি ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।